শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির এক দুদিন আগে ঠাকুরের দেহ থেকে তড়িৎ কম্পনের মতো একটি সূক্ষ্ম তেজরশ্মি নরেন্দ্রনাথের দেহের মধ্যে প্রবেশ করছে এবং তিনি বাহ্যজ্ঞান হারালেন। বাহ্য চেতনা হলে দেখেন ঠাকুর কাঁদছেন। জিজ্ঞাসা করায় বললেন, আজ যথাসর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম। স্বামী বিবেকানন্দ পরবর্তী সময়ে শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, ওই যে ঠাকুর যাকে কালী কালী বলে ডাকতেন, সেইটে এই শরীরে ঢুকে গেছে। সেই মা কালী স্বামী বিবেকানন্দের মাধ্যমে সব করলেন। ঠাকুরের মহাসমাধির পরে শ্রী মা সারদা দেবী বলেছেন, মা কালী গো, তুমি কি দোষে আমায় ছেড়ে গেলে গো? এসবের পরিপ্রেক্ষিতে আমরা মা জগদম্বার সন্তানেরা এই কথা ভাবতে পারি যে চৈতন্যের প্রকাশকে মাতৃরূপে আমরা কালী বলি, সেই চৈতন্যের আরেকটি অভিনব অভিব্যক্তির নাম শ্রীরামকৃষ্ণ। যে সত্তা ভবতারিণী রূপে দক্ষিণেশ্বরে আছেন, তিনি অবতার বরিষ্ঠ হিসাবে এই মুহূর্তে বেলুড় মঠে আছেন।